আসসালামু আলাইকুম। আমার গ্রামীণ জীবনের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই ভিডিওটি অনেক দিন আগের, সময় স্বল্পতার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। আমাদের মাঠে যখন সরিষা বোনা হয়েছিল, সেই সরিষাগুলো যখন পেকে যায় তখন আপনাদের ভাইয়া সরিষাগুলো কেটে এভাবে মাঠেই শুকাতে দিয়েছিল। আর এখন সরিষাগুলো গুছিয়ে বাড়িতে এনে এই যে মেশিন দিয়ে মলে নেওয়া হচ্ছে। মেশিন দিয়ে সরিষা মলা শেষ হয়ে গিয়েছে আর আপনাদের ভাইয়া সরিষাগুলো বস্তায় ভরে নিয়ে এসে এখন ছাদের উপর মেলে দিচ্ছে। আজকে তেমন একটা রোদের তাপ নাই, তবুও সরিষাগুলো আমাদের যত দ্রুত সম্ভব শুকিয়ে নিতে হবে। এভাবে রেখে দিলে সরিষাগুলো জটা বেঁধে যাবে। গ্রামের মানুষেরা যারা চাষাবাদ করে সারা বছর ধরেই একটার পর একটা ফসল ঘরে আসতেই থাকে। এর আগে ধান এসেছিল আর এখন সরিষা এসেছে, আর কিছুদিন পর আসবে ভুট্টা, তারপরে আবারও ধান, আর এভাবে সারা বছর জুড়ে চাষের কাজ চলতেই থাকে। আপনাদের ভাইয়া এদিকে বস্তাগুলো ঢেলে দিচ্ছে আর আমি এখানে ছোট ছোট গামলায় করে নিয়ে এসে সরিষাগুলো আশেপাশে ছড়িয়ে দিচ্ছি। সরিষাগুলো ঘন ঘন আমি পা দিয়ে নেড়ে দিচ্ছি আর আপনাদের ভাইয়া ঝাঁটা দিয়ে উপর থেকে কাঁকসাগুলো সরিয়ে দিচ্ছে। এভাবে আমরা দুজনে মিলেই আজকে সরিষাগুলো শুকিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আমাদের বাড়ির পিছন সাইডে বিশাল বড় একটা মাঠ, আর এই সামনের ভিউটা দেখতে অনেক সুন্দর, আর চারিপাশে প্রচুর গাছপালা।
এই যে একটা সজনা গাছ, আর এই গাছটা আমি লাগিয়েছিলাম, গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর উঠানের উপরে কাঁচা সরিষাগুলো এখনও নেড়ে দেওয়া রয়েছে, এগুলো এখনও শুকায়নি। শুকানোর পরে এগুলোকেও হচ্ছে মেশিন দিয়ে মলে নেওয়া হবে। আর চালের উপর লাউ গাছ, তারপর সেই সিম গাছ, এগুলো সবই আমি লাগিয়েছি। এই যে ছাদের উপর যে টাঙ্কিটা আছে, টাঙ্কিটার উপরে সিম গাছগুলো ছেয়ে আছে। আর দেখেন প্রচুর পরিমাণে সিম এসেছে, থোকায় থোকায় ঝোকায় ঝোকায় সিমগুলো ঝুলছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনাদের মধ্যে যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ভিডিও সম্পর্কিত কথাবার্তা যদি আমি কোনো রকম ভুল ত্রুটি বলে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।